এখন আমি তাড়াতাড়ি করে খেয়ে দৌড় মারবো। sandip আমাকে কন্টিনিউ ফোন করছে, বলেছে যদি এরপর লেট করিস আমি ঘর ছেড়ে চলে যাবো। আর এখানে মা রান্না করেছে হচ্ছে ফুলকপি ভাজা, গাজর ভাজা, মানে 5 রকমের ভাজা, চাটনি, তারপরে ভোলা মাছ আর ইলিশ মাছ আর পায়েস।
2 hours later.
তো গাইজ এখন আমি যাচ্ছি সন্দীপদের বাড়িতে। এত তাড়া দিয়েছে আমাকে, আমি কোনো মতে দুপুরবেলা ভাত খেয়ে চলে এসেছি, ঠিকঠাক করে ভিডিও বানাতেও পারিনি। আর আমার বার্থডের কাহিনী অনেক বড়, তোমাদেরকে বলবো আমাদের বাড়ির আজকে সিচুয়েশনটা কি। সেটা এখন সন্দীপদের বাড়িতে। Happy birthday. আমাকে এ আবির আমাকে হ্যাপি বার্থডে বল।
Happy birthday.
Thank you.
যেখানেই থাকো ভালো থাকো, আজকে থাকতে হবে।
এখন আমি সন্দীপদের বাড়িতে এসেছি।
থাকো চুপ।
তো গাইস sandip আমাকে এই জামাটা দিল, তো ও বললো এখন এই জামাটা পরে আমাকে কেক কাটতে হবে। তো এখন আমি ড্রেসটা চেঞ্জ করে নেব। তো এখন এই কুর্তিটা পরবো। কুর্তি না তো চুড়িদার, চুড়িদারই।
কলেজ এখন কিন্তু চোখ বেঁধে ওকে উপরে নিয়ে যাওয়া হবে। করেছি কিনা করে সেটা পরের কথা, জানি না পছন্দ হবে কিনা। তোর
প্রত্যেকবার সারপ্রাইজ দেবে। Thank you. জানি না পছন্দ তো হবে অবশ্যই।
ছাতা হবে তোর পছন্দ, তুই বড়লোকের মেয়ে তো পছন্দ না হতে পারে।
একটা ঠাটিয়ে চড় মারবো, তুই ওরকম বড় লোকের ছেলে। এ আসতে মার।
কানামাছি ভোবো।
ঠিক আছে, দেখতে পাচ্ছিস না তো?
হ্যাঁ
রে, কাজলগুলো ভ্যাচকায় গেল।
আমি তো এমনি চোখটা ডলে এক চোখের আইলাইনার খেয়ে ফেলেছি।
চল চল চল, তোর উপরে চল।
পড়ে যাবে।
আমি
ধর রে,
আমাকে একটু ধরে ধরে নিয়ে যাবে, তোদের এমনিতে ন্যাড়া সিঁড়ি।
আরে
তুই যা মোটা, তোকে আমি কোলে করে নিয়ে যেতে পারবো না।
আর মেরে উঠাইতে পারো।
দুটো
পা উঁচু কর, পা উঁচু কর, সিঁড়ি।
আর একটা
চল, এই সাবধানে।
এবার ছুটে চলি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Riya.
দেও কেকের তলায় পড়ে না।
এ কি, এ কি?
অন্ধ বানিয়ে নিয়ে আসছে। Happy birthday to you, happy birthday to you Riya.
আরে মদন রে, চলে আসলো রে।
এবার আর নেই, এবার আর
Birthday
চোখ বন্ধ করে।
এই আরেকটা পিড়ি ছিল তো, ওই পিড়ির মধ্যে এটা রাখতে পারতিস।
বারবার দিন এ আয়ে। উল্টো হয়ে গেল, উল্টো হয়ে গেল, উল্টো হয়ে গেল।
বার্থডে গাছ।
বার্থডে গার্লের বয়স বেড়ে চলেছে।
আরে এটা এটা
বার্থডে বয়, বার্থডে গার্লের বয়স বেড়েই যায়।
এটা এটা পড়াইতে না।
বার্থডে
উল্টো পড়ায় লাগতো,
বয়সটা কমছে না, বেড়ে যাচ্ছে, বুড়ি হয়ে যাচ্ছি।
উল্টো পড়ালা।
আরে না না, পাল্টাই পড়াইছি।
এখন আমাকে পড়ানো হচ্ছে বাচ্চাদের
তুমি একটা উল্টো পড়িয়েছো।
কোনটা?
ক্রাউন।
আরে ঠিক আছে,
এই আবির,
বার্থডে গার্ল ঠিকই তো আছে।
বল।
Happy birthday to you,
Happy birthday to you.
happy birthday. বলো বলো। প্রীতি।
আরে ওরে ওই জায়গাতে নিয়ে আসো বাবা,
যা যা বস, যা এসে যা, এসে যা,
ও কেক গুলো আগে বন্ধ বলতে ওর জন্মদিন আজকে।
তুই গোবর বাদ দিয়ে চল।
ঠিক আছে,
আমি এখন বাচ্চাদের ক্রাউন পরেছি।
যা সামনে দিকে ঘুরো,
কেমন লাগলো বন্ধু বলো এরকম সারপ্রাইজ?
আবির এখানে বস, মিষ্টি এখানে বস।
এই পিছনে পিছনে এই চলে যা।
আমি একটা কথা বলবো, এটা পাশাপাশি যেতে বললে এইবার কিন্তু আসবে না ভালো।
আসবে না।
ভালো হয়েছে।
ও বড় মা, বড় মা তুমি।
এই নে, ও আসে রাস্তা তো।
তো গাইস এখন হচ্ছে আমাকে আশীর্বাদ করছে কাকিমা।
এদিকে তাকিয়ে বল। এই তুমি একটু এদিকে বসে করো রিয়া।
খোলো খোলো
খোলো
খোল খোল।
খোলো, সব ক্যামেরা দাঁড়াও,
খোলো খোলো,
এই ওরে কেউ দাঁড়।
দে আমার কাছে।
খোলো এটা।
ক্যামেরা বন্ধ করে দিলি পুরো, সব একা একা করে সব বন্ধ করে দিলি।
হ্যাঁ সরি সরি সরি। আরে
পড়ে গেল রে, দই মই পড়ে গেল।
সবাই ভালো রাখো।
খোলো
আরে গিফট খোলো, গিফট খোলো।
খোল খোল, গিফট খোল। গাইস গিফট আনবক্সিং হচ্ছে।
ওবা ওইখানে কিছু নেই, পড়ে যাবি নি।
এখন হচ্ছে গিফট আনবো।
ও মামা এরকম করে নাম তো বড় মা ইয়ে খায় না দেখো।
ওয়াও দেখাও।
এদিকে ঘুরাও, সামনের দিকে ঘুরাও।
হ্যাঁ এটা হচ্ছে গিফট।
খুব সুন্দর হয়েছে।
দেখি
এরপর কি পাখি?
বাকি না দোয়েল, সে আমি যাই না।
না না, ওটা
পছন্দ হয়েছে সেটা বল।
দইয়েলো একটা
দেখি এইদিকে একবার দেখাও।
এদিকে দেখা, পছন্দ হয়েছে?
খুব সুন্দর হয়েছে। আমি পড়বো এখন, পড়ি।
হ্যাঁ পড় পড়। আমি পড়াই দিই, একটু ভিডিওটা কর কেউ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
চলেট গাইস, যাই হোক রিয়াকে যে গিফটটা দিলাম, তো রিয়াকে কিন্তু এই গিফটটা দিয়েছি আমরা, ঠিক আছে? তো যাই হোক, এখন এটা আমি নিজেরা তোকে পরিয়ে দেবো।
নে পড়া।
পছন্দ হয়েছে?
কথা কওয়ার বাসা নাই। আরে ওটা পিছনে যাতে দেখা যায়।
সত্যি
না কাম না করছে কি?
এরকম থাকো চুলটা।
এ অফ করে।
না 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 না,
এইবার আমার বার্থডে গিফট দেখো তোমরা।
হ্যাঁ, চুল পুরো সরাও, তোমার মুখটা যাতে কানটা যাতে দেখা যায় দুই।
চুলটা এখানে বান্ধা এইভাবে।
এই দাঁড়া দাঁড়া, এখন
আবিরের গিফট দেওয়ার পালা।
চল আবির গিফট দে।
আমাকে গিফট দেওয়া হচ্ছে আবির। বাহ বাহ, thank you.
ও নিজেরা তো বানিয়েছি কিন্তু এটা।
ওটা নিজের হাতে বানানো সম্পূর্ণ।
এগুলো কি সব বোথ সাইড টেপ দিয়ে তুই বানিয়েছিস নিজে?
হ্যাঁ হ্যাঁ,
এটা কে দিয়েছে? দাদা দিয়েছে। Thank you Abir. এদিকে
আর ওটা কিন্তু নিজের টাকা, নিজের টাকাই কেনা।
তুমি পিসিকে দাও, পিসিকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
আরে আগে চকলেট খেয়ে নে।
আমাকে দিবি না মিষ্টি?
হ্যাঁ
তো thank you. সবাই মিলে খাবি আমরা।
হ্যাপি রিয়াদের গায়ে দিবি না।
Happy birthday. ওই কবে চলে গেল রাগ করে।
এই ডাইনে ডাইনে ডাইনে
খাবে না খাবার।
ডাইনে তো
এই দেখ দিশারে একটু বেশি
ওই আমার মন্দিরে একটু দাও। ওই ওই যে
ও বা এই জায়গায় বসো।
কেমন ঘোরা যাবে তোর দিকে।
এই আর কানের মধ্যে
আরে কাকা মারা, আর দিবা কোথাও, আর দিবা কোথাও?
আঙুল আঙুল উঠেছে কানে। কে খাও কে খাও। আমি জামাটা চেঞ্জ করে আসি।
এই তো, এই সেখানে আমার আর ইয়ার ফটো কাটা যায়। সোনাটাকে কেটে দিস না রে, কষ্ট লাগে রে, কষ্ট কষ্ট।
বুকে রিঅ্যাকশন দে, বুকে।
দে দে।
ও একটা দিলে 500 টাকা মারবো আমি।
এইটুকু পিস করলাম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। তো যাই গাইস, ওর বার্থডেতে এখন মানে ওর মধ্যাহ্ন খাওয়ার কথা ছিল, এখন খাচ্ছে হলো সন্ধান সন্ধান সন্ধান।
আমি ডিনার করছি,
সন্ধান।
চলো চলো, আমি ওকে ফার্স্ট বাইট আমি ওকে খাইয়ে দিচ্ছি।
ডিনার করছি।
হ্যাঁ, কি দেখাবো বল, কি দেখা?
এবার তোমরা দেখো কি কি sandip অ্যারেঞ্জ করেছে। এটা কি?
ওটা ঘ্যাট টাইপের কিছু আছে।
এটা হচ্ছে ইয়ে চিংড়ি মাছ দিয়ে কচু পাতা দিয়ে ঘোট ঘ্যাট।
আরে কচু
আর আছে এখানে ডাল, ইলিশ মাছ, মাংস, পাঁপড়, তারপরে কালো জাম, তারপর নরেনগড়ের রসগোল্লা, পায়েস, মিষ্টি
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি।
দই, রসমালাই,
দই, তারপরে হচ্ছে ছানার
রসমলাই।
রসমালাই।
পায়েস।
এবারে মুখে দিকে, মুখে দিকে।
পায়েসটা কিন্তু স্পেশালি পপির বানানো। পায়েসটা স্পেশালি
এটা
হ্যাঁ,
পপির বানানো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
thank you.
পপির বানানো।
আর এখানে রয়েছে ভাজা, আর এখানে আছে বাসন্তী পোলাও আর রাইস।
হেভি খেয়েছে নাকি? চিনি দিতে গিয়ে নুন দিয়ে দিচ্ছিল পাই।
তো চলো কি দেখাবি বল আগে।
প্রথমে ডাল ভাই, এইটা দে, এইটা দে, এইটা দে, ওটা দে,
তুই যেটা দিয়ে খাওয়াবি।
এমন
কি খাবি বল?
ওই দে, এইটা
একটা জিনিস খাওয়াও সারা বছর যাতে ওইটাই খাওয়াতে পারো।
ইলিশ মাছ খাবো, ফেভারিট জিনিস ইলিশ মাছ।
এই এই
এ ফেভারিট না আমার। ও ওই দিক দিয়ে দে, পেট দিয়ে দে।
এইটা খা না, কিছু হবে না।
এ ওরকম কাটা মাটা ছাড়া আমার তো গলায় কেটে।
দাঁড়া, তাহলে আগে ডাল দেখা।
হ্যাঁ ডাল দিয়ে দে। এ ওরা ফেনা ছিল।
হ্যাঁ, তোকে নেমে দেবো।
কেন ছিল, খা না।
ফেলাই দিছি আমি অনেক। এ মিষ্টি জলের বোতল নিয়ে আয় একটা।
হ্যাঁ, এই রিভিউ দাও, রিভিউ দাও।
ওইটুক জলে হবে না, নিয়ে
ও ফুল রিভিউ এরকম করে
পোলাও কি দেখাবো?
পোলাও চিকেন দিয়ে
পোলাও মাংস দিয়ে খা। এ মাংস দিস না, ঝোল দে। মাংস দিস না। এ ভালো খেতে তো।
গাইস পোলাও খা, যে এদিকে অরেঞ্জ দেখ।
ক্রিম কাটো তো।
sandip দাদা না এত কথা বলে না। Thank you.
আর কি এবার কি খাবি? এবার একটু এই যে এটা খা,
এইবারে কি খাবা?
এবার
এই নে এদিকে দেখ গাইস, আমি এইভাবে কোনোদিন কারোর বার্থডে সেলিব্রেট করিনি, এইভাবেই করতে হচ্ছে এখন।
বলছে কি এইবারে কি খাবি? সারা জীবন এইভাবে করো
আমাকে খাইয়ে দিয়েছে এরকম করে, আমার হাতটা ধুতে হবে না।
বান্ধবী, সারা জীবন, বান্ধবী সারা জীবন এইভাবে করো বার্থডে Celebration.
চল একটু মিষ্টি মুখ করিয়ে দিই,
সবাই দেওয়া গেছে,
কেন না
একটু মিষ্টি খা,
খাইছিস?
চলো হয়ে গেল বার্থডে Celebration, খাওয়া দাওয়া কমপ্লিট। নে এবার ওরা খেতে দে।
তা তুই নিজে নিজে খা। চল
এইবার আমাকে মুখে মুছিয়েও দিতে হবে।
কানা রাতে
চল এবার আচ্ছা না কি আমি কেন বসবো বল?
বস। হ্যাঁ আমি এতগুলো খাবো নাকি পাগল?
না না আমাকে খাওয়াতে হবে না। তুই তোর কেমন লাগলো আজকে বার্থডে Celebration টা সেটা বল।
খুব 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 আমি এটা এক্সপেক্ট করিনি,
বলো বলো,
কানেরটা কেমন লাগছে?
আমি খুব ভালো লাগছে, কিন্তু আমি নিজেকে দেখতে পাচ্ছি না, তোমরা দেখে কমপ্লিমেন্ট কর আমাকে।
সুন্দর লাগছে।
কোথায় যাবি?
চয়েসটা তো খারাপ না, এবার চয়েস আমার চয়েস খারাপ না।
বলছি কি আমার রান্না বান্নাটা কেমন হচ্ছে সেটা বলো।
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
আমি এ দেখ এই কানেরটা আমি
তোমার ভালো।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস করছি না।
বৌদির কাছে যাওয়ার সময় শুনে গেছি, আমাকে একটু খাইয়ে দিচ্ছে।
উল্টো দিকে বসলে কখনো খাওয়ানো যায়?
আরে না,
ওই দেখো, হ্যাঁ হ্যাঁ দাও দাও, আমাদের তো আর কেউ দেবে
ইলিশ মাছ দাও রিয়া, ওর ফেভারিট।
হ্যাঁ, ওর সন্দীপেরও ইলিশ মাছ খুব ফেভারিট।
না, আমাদের তো আর কেউ দেবে না। দাও দাও সন্দীপকে দাও।
তোমার বউ দেবে রান্না করে।
আমার বউ নাই তো, কোথা দিয়ে দেবে?
আরে একটা কর।
বৌদি তো দেবে। ও বৌদি, ও বৌদি দাও।
কি আমি কারোর বৌদি না।
বউ নাই কি করে কও, প্রমাণপত্র হয়ে গেছে আর তারপরেও কও বউ নাই।
বউ নেই, বউয়ের নিমন্ত্রণ আছে, ছোট খুকি আছে, বউ নেই।
হ্যাঁ
দেখ দেখ দেখ, আমি চলে যাবো, থাক, এত কথা বলার কি আছে?
দাঁড়াও,
হ্যাঁ ঠিক আছে,
তোর চিকেন দিয়ে হালকা একটু,
এই তুই খা, খানা খা, আমি খাবো না, তুই কর।
তুই নাকি খাবি না বলছিস, তারপর বলছিস এইটা ওইটা।
তুই যাস একটু আমাকে খাইয়ে দিবি, খাইয়ে দে।
ও ভিডিও চলছে না,
হুম
তাও বসেছে উল্টো।
এই দিকে বসতে হয়, ডান দিকে বসতে হয়।
ঠিক আছে।
এ সবাই মিলে খাই।
এই না।
গাইস, তো আমাদের তো লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, তারপরে এখন সন্ধ্যা হয়ে গেছে। আর এখন আমার জন্য একটা কেক নিয়ে এসেছে হচ্ছে সানন্দা বৌদি আর পূজা বৌদি। এই যে বার্থডে কেক, এই নিয়ে আমি 5টা কেক কাটবো। কালকে রাত্রেবেলা 3টে কেটেছি, আর সন্দীপদের বাড়িতে কেটেছি একটা 4টে, আর এই নিয়ে 5 নম্বর কেক আমার চলছে এখন। তো thank you, thank you, thank you, thank you, আর তোমাকে অসংখ্য ধন্যবাদ।
Happy birthday Riya. Happy birthday Riya.
তো এখন হচ্ছে আমরা কেক কাটবো। মিষ্টির ফোনটা একটু ধরতো।
Happy birthday আমাদের দুইজনের তরফ থেকে একটা ছোট্ট একটা উপহার।
Thank you. তো তোমাদেরকে দেখাচ্ছি যে আমাকে কি গিফট দিয়েছে। 1 2 3 স্টার্ট। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কেমন লাগছে তোমার বলো?
এটা মানে চুড়ি 3 পিস না?
হ্যাঁ,
এটা এই যে চুড়িদার, এই যে এটাও না, ও বাবা প্যান্ট।
না, ওটা প্যান্ট।
তো এটা ওড়নাটা আলাদা, আমি দেখে ভাবছি এটা আবার কি।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে প্যান্ট, আর এইটা হচ্ছে জামা।
মন থেকে বলো কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে। দুর্গাপূজায় পরবো বলে দিলাম।
দুর্গা পূজায় পড়বে কেন? আর আগে পড়বে না?
না, দুর্গাপূজার সময় জামা কিনবো না, আমি এই জামাই পরি। আগের বছর তাই করেছিলাম।
ওমা, ওয়াইফাই কথা তুলছে।
আমি জন্মদিনে যেগুলো পাই, আসলে যেগুলো জন্মদিনে পাই ওগুলো আমি পুজোতে পরি, কারণ পুজোর সময় কিছু কিনি না।
ওরে মারতিছে জুতো দিয়ে।
এই যে রিয়া পিসি হয়েছে। এই
Thank you.
তো চলো এখন কেক কাটবেন।
এখন আমি কেক কাটবো।
লম্বা।
Happy birthday happy birthday
Birthday to you, happy birthday to you.
happy birthday to you dear Riya.
হ্যাঁ
আজকে কেকটা খেলো জাস্ট, ঠিক আছে, অন্যদিন খায় না। ওই যে পুচকোটা।
আমি খাবো না।
Thank you আমার এই দিনটাকে
মোস্ট welcome. তোমার যুগ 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 ধরে জিও।
অনেক স্পেশাল করার জন্য। এখন হচ্ছে আমরা কেক খাবো। তো তারপরে আমি যাব হচ্ছে আমি জন্মদিনে, আমার হচ্ছে আমার নিজের জন্মদিনে আমি যাব হচ্ছে অন্য একটা কারোর জন্মদিনে খেতে।
Happy birthday.
আমার বাবা কাজে গেছে, আমার দিদি কাজে গেছে, আমার মামা গেছে ঘর থেকে বাইরে একটা দরকারে গেছে, মাও আজকে এসে শপিং করতে, আমি চলে এসেছি এখানে। মানে আমাদের বাড়িতে কোনো জন্মদিনের কিছুই নেই। আর আমাদের রাত্রেবেলা ইনফ্যাক্ট নিমন্ত্রণ আছে আমার জন্মদিনে, আমার দিদির মেয়ের জন্মদিনে। আর আমাদের দুইজনের একদিনে জন্মদিন হওয়াতে ওরটা হলে আমারটা হয় না, আমারটা হলে ওরটা হয় না।
হ্যাঁ
তখন কেকটা খাই,
চলো।
পাওয়া গেছে।
বন্ধ করে।